এখন তুই হন হন কি হই দে আলে মোহাম্মদি।
আলে মোহাম্মদি। হ্যাঁ
হ্যাঁ, ইয়ে তার নহ ও চিনে না, ও যদি জানে।
না, ও চিনে না। ও জানলে অবশ্যই আমাকে শ্রদ্ধা এবং মহব্বত আরো বাইরে যাবে।
আল্লাহু আকবার। তো ওকে একটু করে বলেছেন কানে কানে।
কেন বা কেন কেন ওকে ও থেকে আল্লাহ চোখ দেয় নাই বুঝার মতো, ওনার থেকে জ্ঞান নাই দেখার মতো।
আল্লাহু আকবার। আপনি ওনাকে একটু ইশারা ইঙ্গিতে বুঝাই দিলে ও একটু,
ইশারা ইঙ্গিতে কেন বুঝবো? উনি উনি কি ওনার কি বয়স হয় নাই?
ওনাকে বয়স হইলে নাকি?
চুলগুলো কেমনে রাখছে উনি? ওনার থেকে তো এরকম চুল আছে, দেখেন তো।
আচ্ছা আচ্ছা
আমার আমার গুলো ব্যাপার দেখেন।
আচ্ছা আচ্ছা
ও বান্ডারি ছিল।
হ্যাঁ, চুল চুল তো ওনার এভাবে আছে, উনি বুঝবে না কেন?
আচ্ছা আচ্ছা। তো আপনি কোন পীরের মুরিদ এখন বা আপাতত আছেন?
মুজিবুল হক মাইজভান্ডারি।
মুজিবুল হক মাইজভান্ডারি।
হ্যাঁ, আমি আজকে দুই বছর যাচ্ছি না, ওইটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা। তো জিয়াউল হক মাইজভান্ডারি কেন?
কেন যাচ্ছি না, কেন এটা বলতে কি কেন বলবো?
না আপনার
আমার যে আমার যে যখন যেখানে প্রয়োজন তখন সেখানে আমি অবশ্যই আমার প্রয়োজনের জন্য হলো যাচ্ছি।
আচ্ছা, এখন প্রয়োজন নাই সেজন্য যাচ্ছেন নাকি?
কেন যাব? ওখানে আমাদেরকে ডাকতেছে কেউ?
আচ্ছা, ডাকবে না কেন? কেন মুরিদ না আপনি?
আপনি বলতে বুঝতে পারতেছেন, আমাকে ডাকলে আমি কেন যাবো, না ডাকলে কেন যাবো?
ওখান থেকে কারা ডাকে আপনাকে এখানে এমনি?
এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কাকে ডাকে?
আল্লাহ ডাকে আর কি।
আল্লাহকে তো ডাকে। তা আল্লাহকে আল্লাহকে ডাকার মতো কিভাবে ডাকতে হয়?
হুম,
আল্লাহকে কিভাবে ডাকলে আল্লাহ রাজি হয়?
আচ্ছা, তার মানে এখানে আল্লাহ রাখতেছেন আপনাকে এখন।
এখন বুঝতে পারতেছেন কি বলতেছি? আমরা যদি আপনভাবে বলি, পর কেন পর কেন গোছাবো?
হুম,
পর পর যদি গোছাতে পারি তাই আপন কেন গোছাবো?
ঠিক কথা, ঠিক আছে, রাইট আছে, ঠিক আছে। তাহলে দোয়া করি না, আর ওর বিচার হবে।
দোয়া আমি করবো না, দোয়া আপনারা করবেন না। আমি খুব নাজেহাল, যেরকম নাজেহাল আমাকে করতেছে এরা, এরা তার চেয়ে বেশি নাজেহাল যাতে এরা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, ওকে ধরবো আমরা, ঠিক আছে?
কথা বুঝছেন?
আয়, আমি আসতেছি কিছু কম করে, ঠিক আছে? ওই মসজিদের ইমাম না এটা?
এর উদ্দিতের ঘর বলে ঘর নাই নু চিনির দু ইতে বলে ঘর উদ্দিতে আবার বিকেল রাতে দশটা বাজে যাই না, এটা তিন চারজন বই নি তারা কথাবার্তা আর দেখি আর আরে খাদ্য তুই সরো তুই সরো ও মা আর আই তারা কিন্তু দেখি পেলাম দে এত নাই সরি জঙ্গ ঘুরবি। ঠিক আছে তো, ঠিক আছে আই গোলাম ইতারা দেখো বাদশা, দুনিয়ার বাদশা কে করে তা বাদশা কি দাম করতে যাই গোলাম গোলামের পারিশ্রমিক পাইম দে।
ঠিক
ডেলি ডেলি ফেলে ছশো আর টাকা সরি করলে আটশো, আটশো সরি করলে দুশো ত্রুট আটশো টাকা রেবাজের পকড়ত।
কথা ঠিক
যে যে কাম করে তার তার ব্যক্তিত্ব মানুষের কিছু না কিছু একটা ফেসিলিটি থাকে। পাগল হোক একদম পাগলে কি মানুষ ইতারে কোনে খাবাই আর ফল নয় আজও কি দুনিয়াদারি বুক করে দুনিয়াদারি সাইড কেউ যা দেখি না কেন সবই কি ওনারই নিয়ন্ত্রণে।
না, ঠিক আছে,
আমরা কারো নিয়ন্ত্রণে চলি না, অবশ্যই বাতাস চলে ওনারই নিয়ন্ত্রণে, সব কিছু ওনার নিয়ন্ত্রণে চলে।
ঠিক আছে।
আরবিতে বুঝে জানা
আরবিতে কেন বলবো? আমি বাংলা দেশে আছি, বাংলা বলবো, উর্দু বলতে পারবো না, সরি।
না না, আপনি আপনি উর্দু একটা উর্দু বলে না
কুল্লি এই
কুল্লি না জিহাল।
কি বলছি বুঝছেন?
বুঝছি আমি একটা একটু উর্দু বলে ভালো হতো জিনিসটা।
সবাই বুঝতে আর কি আরবিটা।
মনে হয় অন্য রাষ্ট্র ভিডিওটা অন্য রাষ্ট্র দেখবে, ঠিক আছে? যদি পাকিস্তান টাকিস্তান দেখে, ইন্ডিয়া টিন্ডিয়া, তাহলে ওরা তো এ, ওরা দেখলে বাংলা বুঝবে না।
পাকিস্তান দেখলে আরো ভালো হয়, পাকিস্তান দেখলে ভালো হয়, এবং ইন্ডিয়া না দেখলে আমাদেরকে আমরা আরো খুশি হই, ইন্ডিয়া না দেখলেও আরো বেশি খুশি হই।
না না
যাক, আসসালামু আলাইকুম।
না না, আমার কথা হচ্ছে পাকিস্তান তো বুঝবে না বাংলা কথা।
ইন্ডিয়া না দেখলে আমরা আরো খুশি হই, আমাদেরকে বুঝাতে হবে না, কারণ উনি সবার মাঝে সবার মধ্যে প্রবেশিত, রব সবার ভিতরে প্রবেশিত, কিন্তু ব্রেনটা সবারই কাজ করবে না।
আমি আপনাকে আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনাকে বলতে চাচ্ছি যদি বাংলা বলেন, পাকিস্তানে ওরা কি বাংলা বুঝবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ বুঝবে অবশ্য।
ওরা তো উর্দু বুঝবে।
উর্দু হলে কি যারা এরা কি বাংলা ভাষী ভাষীদের জন্য কথা বল কথা রাখে নাই?
ও- ওগুলো তো আম- আমরা যারা বাঙালি কথা বলছেন তারা তো বাঙালি স্বাধীন করার পর বাংলাদেশ তাকিয়েছি।
স্বাধীন হোক, হ্যাঁ
যারা উর্দু বলে তারা তো পাকিস্তান চলে গেছে নাকি?
বলবেই। হ্যাঁ, ওদের জন্য অবশ্যই ওদের জন্য শিখে নিয়ে কিছু আছে না, জানা জানারও অনেক বিষয় আছে, বোঝারও অনেক দেখা দেখানো কিছু পদ্ধতি রয়েছে যেগুলো আমরা এখনো জানি না, শিখি নাই, ওগুলো শিখতে হবে।
তো ওরা তো বাংলা বুঝবে না। তাহলে ওরা বাংলা বা- বাংলা বুঝবে ওরা?
বুঝবে অবশ্যই, বুঝবে না কেন? বুঝার মতো মানুষ লাগবে না।
একটা দুই একটা আরবি বললে ক্লিয়ার হয়ে যাবে বলো।
আমি যদি আপনার গোলামি করি, আপনি যা যেভাবে চালাবেন যেভাবে চলবে এভাবে আমার চলতে হবে না। এটা তো আমার একটা সংসার, এটা আমার একটা সংসার হবে যখন আমি এখানে চাকরি করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমি এখন ফিফটি পার্সেন্ট not, কিছু সময় আমি এখানে কি বিয়ে করতেছি, ওই সময়টা কার জন্য বিয়ে করতেছি বুঝতে পারতেছেন?
বুঝছি বুঝছি।
সময়টা কার? এখন আমাকে যে এই আমি কিন্তু এই মোবাইলটা কিন্তু আমার দুশ্মন, আমার কাছে এই মোবাইলটা মোবাইল ফোনটা কি আমার কাছে দুশ্মন, বুঝতে পারতেছেন?
দুশ্মন। হুম, বুঝছি বুঝছি।
তার মানে আমার জবানের কাছে অনেক জবানা পড়ে আছে, অনেক।